আপনার এই দুইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কত চাচ্ছেন এই দুইটা জোড়া? দর্শক চা দাম তিন লাখ ষাট।
দেখা মাল দেখা।
দাঁড়াক, এভাবে দাঁড়াক, আমরা দেখি দাম দামকে বলছে। কেমন দাম আসছে?
হ্যাঁ, নব্বই বলে।
কেমন দাম আসছে? ব্যবসা তো অনেকদিন ধরেই করেন বোঝা যাচ্ছে। এবারের বাজারটা কেমন?
খুব ধীমে চলছে,
মানে ঘড়ি ঘড়ি বেচা কেনা হচ্ছে তা কিন্তু না। গরু কেমন দেখছেন আজকের হাটে?
আজকে ভালোই আছে।
ভালো আছে। দর্শক গরু আছে, বিক্রেতা আছে, হাটে পর্যাপ্ত গরুর কালেকশন আছে, কেনার ক্রেতাও আছে, তবে দাম উঠছে না। যারা নিতে আগ্রহী আছেন বড় বড় গরু, বিগ সাইজের গরু, আসবেন রাজশাহী সিটি হাটে, দেখে শুনে কালেকশন করবেন। আসসালামু আলাইকুম দর্শক বৃন্দু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ধামাকাদার চমৎকার চমৎকার বিগ বোল্ডার কোরবানির গরু দেখাবো। গরুর লম্প ঝম্প, গরুর গুতা সবকিছু থাকবে এই ভিডিওতে, দেখেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম নূর নবী ভাই, ভালো আছেন?
আসসালাম। নবাব আলহামদুলিল্লাহ আছি ভাই।
নবাব ভাই, আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে আপনার সাথে দেখা হয়। বড় গরুর বিখ্যাত ব্যাপারী।
মাঝে মাঝে তো আসলে পাবেন।
কয়টা আছে এখানে?
গরু আছে ছটা ভাই,
ছয়টা এখানে আছে। আর গরু কয়টা আছে?
টোটাল ষোলোটা।
টোটালে ষোলোটা। বড় গরু ছয়টার মধ্যে এটা আপনার নাকি?
আর এগুলো ছোট
এগুলো ছোট, এর থেকে বড় গরু কই আছে? দোকানে যাইতে হবে, যাবো ইনশাল্লাহ। কেউ আছে ওখানে?
ছোট ভাই
ছোট ভাই আছে। এইটা বলেন কি জাতের আর কতটুকু ওজন আছে?
তাই
শাহিওয়াল জাত। ওজন কতটুকু আছে এটার?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন?
চাইলে ভাই দামা দাম যদি না দাম চাইলে নব্বই, দামা দাম যদি না করেন একবারে ছিয়াত্তর।
এক লাখ ছিয়াত্তর। দামাদামি না করলে সাড়ে পাঁচ মণ ওজন আছে বলছেন। দর্শক ক্রেতা আছে, প্রচুর ক্রেতা, অনেকে দেখতে এসছেন, কিনতে আসে নাই নাকি ভাই?
ভাই তো ওরকম কিনছে।
নবাব ভাই, আপনার নাম যেহেতু নবাব।